বাবা, তুমি আজকে আমাকে একটা গল্প শোনাবা।
গল্প শুনবা বাবা, কিসের গল্প শুনবা?
বাবা, তাহলে দুই বন্ধুর গল্পটা শোনাও।
শোনো তাহলে। রাপি আর তানভীর ছিল অভিন্ন হৃদয়ের দুই বন্ধু। তারা একই গ্রামে থাকত, একই স্কুলে পড়ত, এমনকি গ্রামের পুকুরে একসঙ্গে মাছ ধরতে যেত। রাপির স্বভাব ছিল একটু চঞ্চল, সে সবসময় নতুন কিছু করতে চাইত। আর তানভীর ছিল শান্ত, ভেবেচিন্তে কাজ করত। দুজনের এই ভিন্ন স্বভাবই তাদের বন্ধুত্বকে আরও মজবুত করেছিল। একদিন দুপুরে রাপি হঠাৎ তানভীরের কাছে এসে বলল, চল জঙ্গলে যাই, শুনেছি ওখানে একটা লুকানো ঝর্ণা আছে। তানভীর একটু দ্বিধা করল, কারণ জঙ্গলটা ছিল ঘন আর একটু ভয়ের। কিন্তু রাপির জেদের কাছে হার মেনে সে রাজি হয়ে গেল। দুজনে একটা ছোট ব্যাগে পানি আর কিছু খাবার নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলে ঢুকে অনেকক্ষণ হাঁটার পর তারা সত্যিই একটা ছোট ঝর্ণা খুঁজে পেল। পানি এত পরিষ্কার ছিল যে নিচের পাথরগুলো দেখা যাচ্ছিল। রাপি তো খুশিতে লাফিয়ে উঠল, দেখলি, আমি ঠিকই বলেছিলাম। তানভীর হেসে বলল, হ্যাঁ, তবে এখানে আসার আগে পথটা একটু দেখে নিলে ভালো হতো। আমরা তো প্রায় হারিয়ে গিয়েছিলাম। দুজনে ঝর্ণার পাশে বসে পায়ে পানি ডুবিয়ে গল্প করতে লাগলো। হঠাৎ রাপি একটা পাথর ছুঁড়ে দিল পানিতে আর বলল, তানভীর, জীবনে এমন অ্যাডভেঞ্চার না করলে কি মজা? তানভীর হেসে জবাব দিল, আর তোর মতো বন্ধু না থাকলে এত মজা কে দেবে? সন্ধ্যা নামার আগে তারা বাড়ি ফিরে গেল, হাসি, গল্প আর একসঙ্গে কাটানো সেই দিনটা মনে রেখে। রাফি আর তানভীরের বন্ধুত্ব ছিল এমনই, একজন সাহস দিত, আরেকজন সম্ভব। আজকের জন্য এই গল্পটি এখানে শেষ। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে তবে কমেন্টে বলবেন, আমি আপনাদের জন্য আরও মজার মজার গল্প নিয়ে আসব।
আমার বাবা গল্পটি অনেক কষ্ট করে গিয়েছে। আপনাদের যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।